সত্তর কিমি বেগে ঝড়, মুষলধারে বৃষ্টি, আর কতদিন রাজ্যে থাকবে গভীর নিম্নচাপের দাপট? গভীর নিম্নচাপের ফলে গত শুক্রবার রাত থেকে দক্ষিণবঙ্গে শুরু হয়েছে বৃষ্টি। মাঝে মাঝে কিছুক্ষণের জন্য সেই বৃষ্টি বিরতি নিলেও রেহাই নেই। টানা বৃষ্টির ফলে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় নদ নদী ফুলে ফেঁপে উঠতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে এই গভীর নিম্নচাপের দাপট কবে কমবে তাই এখন ভাবাচ্ছে দক্ষিণবঙ্গবাসীদের। কেননা দুদিন পরেই রয়েছে বিশ্বকর্মা পুজো। আবহাওয়া দপ্তরের তরফ থেকে গভীর নিম্নচাপ নিয়ে যে আপডেট দেওয়া হয়েছে সেই আপডেট থেকে জানা যাচ্ছে, খুব ধীর গতিতে নিম্নচাপটি পশ্চিমের দিকে এগিয়ে চলার কারণে এর প্রভাব চরম রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এই গভীর নিম্নচাপের প্রভাবে পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার বঙ্গোপসাগর লাগোয়া বাংলাদেশ, উড়িষ্যা ও পশ্চিমের উপকূলবর্তী এলাকায় বৃষ্টির পাশাপাশি ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। দমকা হাওয়ার সর্বোচ্চ গতিবেগ পৌঁছে যেতে পারে ঘন্টায় সত্তর কিলোমিটার। ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার এই দমকা হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের পাশাপাশি সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় ষাট কিলোমিটার। বঙ্গোপসাগর লাগোয়া উপকূলবর্তী এলাকা ছাড়াও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কলকাতা সহ বিভিন্ন জেলায় রবিবার পর্যন্ত বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং সর্বোচ্চ গতিবেগ পৌঁছে যেতে পারে ঘন্টায় ষাট কিলোমিটারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকেই এমন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং রবিবারও এমন পরিস্থিতি চলবে বলে জানানো হয়েছে। পরিস্থিতির দিকে তাকিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে রবিবার পর্যন্ত লাল সতর্কতা জারি করা হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া ও পশ্চিম মেদিনীপুর জেলায়। এই সকল জেলায় বৃষ্টির পরিমাণ সাত থেকে কুড়ি সেন্টিমিটার। কোন কোন জায়গায় আবার তার থেকেও বেশি বৃষ্টির দেখা মিলতে পারে। একইভাবে সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির দিকে তাকিয়ে কমলা সতর্কতা জারি করা হয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাসের দিকে তাকিয়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবারের পর সোমবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলার আবহাওয়ার অবস্থার উন্নতি হবে বলেই পূর্বাভাসে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে একেবারেই যে বৃষ্টি কমে যাবে তা নয়। সোমবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে কেবলমাত্র ঝাড়গ্রাম ও পুরুলিয়া জেলার জন্য। বাকি কোনো জেলার জন্য কোনো রকম সতর্কতা জারি না হওয়ার কারণে আবহাওয়া উন্নতি লক্ষ্য করা যাবে বলেই আশা করা হচ্ছে। বিশ্বকর্মা পুজোর দিন সেইভাবে ভারী বৃষ্টি অথবা অতি ভারী বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য।